আসসালামু আলাইকুম, ট্রাভেল একাডেমি বিডিতে স্বাগতম। আজকে আমরা শিখব কীভাবে অ্যামাডিউসে টিকিট ইস্যু করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। আগের ক্লাসগুলো থেকে আমরা শিখেছি কীভাবে প্যানার ক্রিয়েট করতে হয়। আজকে আমরা শিখব কীভাবে অ্যামাডিউসে টিকিট ইস্যু করতে হয়। তাহলে প্রথমে আমরা FXB দিয়ে ফেয়ারটা চেক করব। ফেয়ার চেক করার পর আমরা দেখব, ফেয়ারটা দেখার পর আমরা TQT করে আমাদের টিএসটিটা চেক করব। টিএসটি চেক করার পর এখন আমরা টিএসটিটা ডিলিট করে নিব। টিএসটি ডিলিট করে নেওয়ার পর আমরা নতুন করে আবার ফেয়ার লোড করব FXB। আমরা রিসিভ করে নিব। রিসিভ করে তারপর আমরা আবার টিএসটিটা চেক করব, TQT। টিএসটিটা অবশ্যই ভালো করে চেক করে নিব, আমাদের আইটেনারি ঠিক রয়েছে কিনা এবং নাম ঠিক রয়েছে কিনা এবং আমাদের ব্যাগেজ সব ঠিক রয়েছে কিনা। সব কিছু চেক করার পর আমরা টিকিটের ইস্যুর কাজটা করবো। আমাদের ফেয়ারও ঠিক রয়েছে। এখন কমিশন দিব FM7। FM হলো কমিশনের কোড আর 7 হলো আমাদের কত পার্সেন্ট কমিশন পাবো। আমরা 7% কমিশন পাই, সো আমরা কমিশন 7। এখন form of payment FP, form payment ইনভয়েসে দেওয়া হয়, এই জন্য FP INV। তারপর ডিসপ্লে দিয়ে যে এজেন্টের টিকিট ইস্যু করব সেই এজেন্টের নাম। তারপর আমরা আবার রিসিভ করে নিব। রিসিভ করার পর আমরা আবার টেস্টটা চেক করব, TQT। টেস্টটি চেক করে দেখব সব কিছু ঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, FM commission দেওয়া হয়েছে, ফর্ম অফ পেমেন্টও দেওয়া হয়েছে। এখন আমরা টিকিট চেক ইস্যু করতে পারবো কিনা আমরা চেক করবো। টিকিট চেক করার জন্য TTP/TKT এই কমান্ড দিলে আমরা বুঝতে পারবো টিকিটে সব কিছু ঠিক রয়েছে। ওকে, তাহলে আমরা টিকিটটা ইস্যু করতে পারি। টিকিট ইস্যু কমান্ড হলো TTP/ETRT। এই কমান্ডটা দিলে আমাদের টিকিটটা ইস্যু হয়ে যাবে। তাহলে আমাদের টিকিটটা ইস্যু হয়ে গেছে। এখন আমরা টিকিট চেক করব RTTN। RTTN করলে টিকিট নাম্বারটা শো করবে। তাহলে আমাদের টিকিটটা 15 নম্বর লাইনে রয়েছে। তাহলে আমরা এখন টিকিট মার্কসটা ওপেন করব। টিকিট মার্কসটা ওপেন করার জন্য TWD/L দিয়ে লাইন নাম্বার 15 নাম্বার লাইন। তাহলে আমাদের গেছে, আমাদের স্ট্যাটাস নির্ভর করবে আমাদের ফেয়ার 92,769। Thank you. আমাদের।